এখান থেকে যাবার সময় তাকিয়ে দেখি তার মাহফিলে শুরু হয়ে গেছে। তার মানে বুঝতে পারলাম যে শয়তান এখনো বিদায় নেয় নাই, বাংলাদেশে এখনো শয়তান। এত আসতে বললে হবে না, আরো জোরে বলেন, এখনো শয়তান। তবে আমরা বলতে চাই, শোনো, কোরআন দিয়ে কথা বললে তোমরা যারা মনে করো যে তোমাদের ভোট কমবে, জনপ্রিয়তা তোমাদের কমতেছে, পারলে তোমাদের ভিতর থেকেও এক শ্রেণীর মুফাসসির পারলে বের করে দেখাও, তা তো পারবা না। বরং কোরআনের মাহফিলে বন্ধ ঘোষণা করতেছ। আবার এরমও কথা শুনতেছি, আগে তো কোরআনের মাহফিলে অনুমতি দিত, আমরা তাও দেব না। বলছে না, কোরআনের মাহফিলে অনুমতি লাগবে না, তোমরা যে আসল রূপ প্রকাশ শুরু করেছ, জনগণ তোমাদেরকে স্থায়ীভাবে বয়কট করবে ইনশাআল্লাহ। ওলামায়ে কেরাম একতাবদ্ধ হচ্ছে, এই বাংলাদেশ কোন নাস্তিক মুরতাদদের হাতে আর যাবে না।
আমার যে বুকেতে কওমি আর সেই বুকেতে আলিয়া, এসো আজ সব ভেদাভেদ যাব মোরা ভুলিয়া। আমার যে বুকেতে কওমি আর সেই বুকেতে আলিয়া।
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তবে এই বাংলাদেশের মানুষ বড় সাংঘাতিক। আমার সম্মানিত ওস্তাদ, শুধু আমার নয়, সারা বাংলার মুফাসসিরদের ওস্তাদ, তরুণ মুফাসসিরদের ডক্টর মরহুম খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহেমাহুল্লাহ, তিনি একটা কথা বলতেন যে আপন ভালো পাগলেও বোঝে, নিজের ভালো পাগলেও বোঝে, কিন্তু বাংলাদেশের মানুষ তা বোঝে না। কথা বাস্তব। হুজুর আপনাদের সাথে আছে, কোরআনের পক্ষে আছে। রাতের অন্ধকারে বিরিয়ানির প্যাকেট পাইলে আল্লাহর রহমতে ভুলে যায়। এখানে এরম কেউ আছেন নাকি? আমার এই মাঠে এরম লোক আছেন? কে কে আছেন হাত তোলেন তো। ওরা না বুঝে হাত তুলেছে। এরম কেউ নাই তো? আমরা এখানে যারা আছি আমরা কি সাচ্চা মুমিন? তাও কয় না। আর একটু দাবি করেন না, আমরা কি সাচ্চা মুমিন?
আশা করতে পারি যে আমরা সাচ্চা মুমিন। কে কে আছেন হাত তোলেন তো? এই হাত তোলেনি, দেখেন তো, এটা মুনাফিক। যে হাত তোলেনি এটা মুনাফিক। আলহামদুলিল্লাহ, হাত নামান। আমি 5ই আগস্টের পরে আর দেখতে চেতাম না যে মাঠে কয়জন মোমেন আর কয়জন মুনাফিক। ইদানিং আবার দেখা শুরু করতে হচ্ছে। তবে শুনুন, অনেক সহ্য করেছি। বাধা দিতে আসলে আমার পাশার নিচে কিন্তু সোফা থাকে না, থাকে কাঠের চেয়ার। আমার মাহফিলে যে কোরআন থেকে কথা বলতে বাধা দিতে আসবে, এই চেয়ারই আমার জন্য যথেষ্ট। বাদ বাকিটা আপনারা বুঝে লইয়েন। আসুন আমরা সরাসরি কোরআনুল কারীম থেকে আলোচনা শুরু করতে চাই ইনশাআল্লাহ। তাহলে মেহেরবানি করে কণ্ঠটা হামিদ, যারা নাকি আমি রবের কৃতজ্ঞ হবে না, তাদের জেনে রাখা উচিত আল্লাহ সকলের ঊর্ধ্বে প্রশংসিত। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আপনি আমি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করি আর নাই বা করি, আল্লাহ রাব্বুল আলামিনের হামদ, তাসবিহ, তার প্রশংসা করার জন্য মানুষ যদি সব একযোগে ভুলে যায়, ছেড়ে দেয়, আল্লাহর ফেরেশতারা আছে না? কথা বলেন না কেন? ফেরেশতারা আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন তখন দেখেছিলেন যে অসংখ্য ফেরেশতারা যারা একজনের তাসবিহ পাঠ করতেছে, তিনি কে? আরো জোরে বলেন। আর সে আজিমের যে গেটটা সাজানো, মুফাসসিরগণ বলেন যে একজন ফেরেশতা তার মাথা হলো 70,000, প্রত্যেকটা মাথার উপরে আবার 70,000, এভাবে করে 10টা স্তর আল্লাহ সাজিয়ে রেখে দিয়েছেন। প্রত্যেকটা মাথা থেকে একটাই শব্দ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা যদি আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করি, তার প্রশংসা করি, লাভ কার? একটু জোরে বলেন, আমাদের। এতে আল্লাহর কোনো লাভ নাই। আমরা যা কিছু করি সব কার জন্য? নিজেদের কল্যাণের জন্য। জোরে বলেন, কার জন্য? আল্লাহ তাআলা বললেন যে আল্লাহর শুকরিয়া আদায় করলো, আল্লাহর কৃতজ্ঞ হলো, সে তার নিজের কল্যাণের জন্যই করলো। আর যে অকৃতজ্ঞ, তার জেনে রাখা উচিত আল্লাহ সকলের ঊর্ধ্বে প্রশংসিত। আল্লাহ কারো মুখাপেক্ষী, আরো জোরে বলেন, কারো মুখাপেক্ষী। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা একজনের জন্য, তিনি হলেন লিল্লাহি রাব্বিল আলামিন, বহুমাত্রিক জগতের যিনি মালিক, একচ্ছন্ন মালিক, যার সমকক্ষ কেউ নাই। আমরা যা দেখি আর যা দেখি না, আমরা মনে করেছি জগৎ হইল দুইটা, একটা হলো ইহ জগৎ আর একটা হলো পরজগৎ। কিন্তু জগৎ যে কত আছে একমাত্র কে ভালো জানেন? আর একটু জোরে বলেন না। এই যে আমরা মাথার উপরে নীল নীল দেখি, এটা কি? আমরা মনে করছি আকাশ, এটাই মনে হয় আমাদের মাথার উপর একটা আসমান। জি না, ওটা আমাদের দেখার মতন চোখের সেই জ্যোতি নাই। প্রথম আসমানের নিচে তার হলো মহাশূন্য। আমরা তো সেই মহাশূন্য পর্যন্তই দেখতে পারি না। প্রিয় দিনী ভাইয়ের আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরাম স্তরে স্তরে সাজিয়ে রেখেছেন। এরপরে আছে সূর্য, মিল্কওয়ে, গ্যালাক্সি, ব্ল্যাক হোল, নেহারিকা, ছায়াপথ, অসংখ্য আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে রেখেছেন। সেজন্য আল্লাহ বলেছেন আলামিন। আলম এক বচন, আলামিন বহু বচন। কাজেই জগৎ যে কত আছে এটা একজনই ভালো জানেন, তিনি কে? তো আপনি আমি আল্লাহর প্রশংসা করি আর নাই বা করি, আল্লাহর অসংখ্য সৃষ্টি জগৎ কার প্রশংসা আদায় করছে? তাহলে আপনি আমি যদি প্রশংসা আদায় করি লাভ কার? আরো জোরে বলেন। এবার আসুন, সাইয়েদনা কালিমুল্লাহ, লাভ যে নিজের। এখান থেকে আমরা ছোট্ট একটা বানি ইসরাইলদের জীবনী থেকে জেনে নিতে পারছি। কিছুদূর আসার পরে সাক্ষাৎ হয়ে গেল কার সাথে? ডাক দিয়ে বলছে, মুসা রে, আমার জন্য কি সলিউশন বলো। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলছে, ও আল্লাহর বান্দি, তোমার জন্য সলিউশন হলো একটা, সমাধান হলো একটা। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, তুমি যে অবস্থায় আছো ওই অবস্থায় আল্লাহ তাআলার হামদ প্রশংসা পাঠ করো। যে অবস্থায় আছো ওই অবস্থায় কার প্রশংসা করো? আল্লাহ। মহিলাটি ডাক দিয়ে বলে, ও আল্লাহর পয়গম্বর, ও মুসা, আমার সকালে খাইলে দুপুরের তা থাকে না, দুপুরে খাইলে রাতের তা থাকে না, আমারে কও তুমি প্রশংসা করতে, তাই না? প্রশংসা করার টাইম আছে নাকি আমার? পুরুষ না মহিলা? একটু জোরে বলেন। মহিলাদের এই ধরনের সেন্স তখনও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কথা কি বুঝতেছেন? আমি খুব গভীরভাবে একটা গবেষণা করলাম মাঝখানে, যে বর্তমান এক শ্রেণীর, বিশেষ করে বর্তমান প্রজন্মের মেয়েরা দেখবেন শ্বশুর শাশুড়ি ননদ দেওর ভাসুর এর কোনোটাই সহ্য করতে পারে না। কি কথা সত্য না? আপনি আসেন, দেওর ভাসুর এগুলোর সাথে দেখা দেওয়া জায়েজ নাই, এ চ্যাপ্টার বাদ। কিন্তু শ্বশুর শাশুড়ি এটা নিয়ে এক সংসারে থাকবে, এটাও মেয়েরা চায় না। অবশ্য ভোলার মেয়েরা এমন না, আরো বেশি। আমি তো মনে করছিলাম যে শুধু মনে হয় খুলনা বাগেরহাটের অঞ্চলের মেয়েরা এরা, ভোলায় মেয়েরা আছে। বিয়ের কিছুদিন যেয়ে পারে না, এবার ডাক দিয়ে বলে, দেখো তুমি যেখানে চাকরি করো আমাকেও সেখানে নাও, তোমার আব্বা মা এখানে আছে এখানে থাক, গ্রামের বাড়িটা তো দেখার জন্য মানুষ লাগে, মান্থলি আমরা কিছু না কিছু এখানে পাঠায় দেব। বলে কি না? এই চরিত্রের মেয়ে মানুষ ভোলাই আছে? আছে। এরপরে দেখবেন আল্লাহর কৃতজ্ঞতা, পুরুষের তুলনায় মহিলারা শুকরিয়া না শুকরিয়ার সংখ্যা বেশি হয় মহিলাদের ভিতরে। যদি বলা হয়, স্বামীরা যদি বলে যে আল্লাহ যেভাবে রাখছে আল্লাহ শুকরিয়া আদায় করো, কি শুকরিয়া আদায় করব, সময় আছে নাকি? যে বিপদে আমারে ফেলছো, এরম বলে না অনেক মহিলারা? এরমও আছে।
মহিলাদের অভ্যাস সব সময় না শুকরিয়া করার সংখ্যাটা বেশি। প্রিয় দিনী ভাইরা আমার, আবার দেখুন দান সদকা এদিক থেকে হাত সব সময় মুঠ করে রাখে, এর সংখ্যাটাও কারা বেশি? মহিলারা বেশি। এরপরে গীবাত, শেকায়াত, পরনিন্দা, পরচর্চা, এর সংখ্যাই বেশি কারা? মহিলারা। ঝগড়া ঝাঁটিতে ফার্স্ট, এরাও কারা? মহিলারা। জাহান্নামে সবচাইতে বেশি যাবে কারা? মহিলারা। আমি আপনাদের কাছে বলতে চাই, জাহান্নামে যে মহিলাগুলো যাবে তার ভিতরে যেন আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার নাতনি এর সংখ্যা যেন না থাকে। কথা বুঝতেছেন? জাহান্নামে মহিলার সংখ্যা বেশি ঠিক আছে, কিন্তু আমাদের পরিবারের একজন যেন জাহান্নামে না যায়, এজন্য চুপচাপ ঘরে বসে থাকতে হবে। কোনো আদেশ, কোনো নির্দেশ, কোনো কিছু দেওয়া যাবে না। লাগবে কি না? একটু জোরে বলেন। বলতে পারেন আমরা দেব কেমনে যদি আদেশ করি উল্টা রিয়াকশন হয়। আল্লাহ কোরআনে কি বলেছেন? আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, মহিলাদের পরিচালক হবে কারা? একটু জোরে কন, এত আসতে না, আরো জোরে বলেন। পুরুষ। বর্তমান বাংলাদেশে পরিবার থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত এই আয়াত কি শুধুমাত্র পরিবারের ক্ষেত্রে না রাষ্ট্রের ক্ষেত্রেও? রাষ্ট্রের ক্ষেত্রেও। সর্বক্ষেত্রে মহিলাদের পরিচালক হবে কারা? পুরুষেরা। একেবারে রান্নাঘর থেকে জাতীয় সংসদ পর্যন্ত এখন পুরুষের অভিভাবক হয়েছে কারা? একটু জোরে বলেন। নারীরা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও বেঁচে আছেন। আল্লাহর হাবিবের কাছে খবর আসছে, ইয়া রাসূলুল্লাহ, পারস্যের শাসক হয়েছে এখন মহিলা। আল্লাহর হাবিব বললেন, ওদের জন্য লানাত। ওদের জন্য কি? অভিশাপ, লানাত। সেজন্য দেখবেন যে পরিবারের ভিতরে গার্জিয়ান মহিলা, সেই পরিবারে যদি 7টা মেয়ে বিবাহিত হয়, তার ভিতরে 5টার সংসারে দাও দাও করে আগুন জ্বলতেছে। দেখেন, বিশ্বাস না হয়। যে পরিবারের নেতা কি? একটু জোরে বলেন, নেতা হবে না নেত্রী হবে? সেই পরিবারে 7টা মেয়ে থাকলে 5টা সংসারে আগুন জ্বলতেছে, অথবা 3টা তালাক প্রাপ্ত অলরেডি।
এবার আসুন, পরিবারে অশান্তি, তার জায়গা ওই একটা। তাহলে পরিবারে যদি অশান্তি হয় মহিলা নেতা হওয়ার কারণে, তাহলে দেশে যদি মহিলা রাজা হয় সেখানেও বিপদ আছে না নাই? আর একটু জোরে বলেন, বেশি না কম? সেজন্য আমরা যে শুকরানা নামাজ আদায় করে একবার মহিলাকে বিদায় দিয়েছি, আগামীর বাংলাদেশে আর কোন